আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর বিজ্ঞান। এটা হচ্ছে একটি বার্ষিক পরীক্ষার জন্য একটি নমুনা প্রশ্ন। আশা করি তোমরা এই প্রশ্নটির মাধ্যমে বুঝতে পারবে যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কীরকম হবে বিজ্ঞানের ক্ষেত্রে, এবং আশা করি এটি থেকেও তোমরা কিছু হলেও কমন পাবে ইনশাল্লাহ। হুবহু কমন নাও আসতে পারে, কিন্তু পুরোপুরি কমন না পেলেও কিছু কমন পাবে, এটা আমি শিওর। তাহলে এখানে এমসিকিউ রয়েছে হচ্ছে 15টি, এবং 15টি আমাদের ভালো মতো পড়তে হবে। আমি জাস্ট প্রশ্নগুলো তোমাদের পড়ে দিব, তোমরা উত্তর লিখে নেবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমি একটু পড়ে দেখাই তোমাদের সুন্দর করে। মেরু অঞ্চলে আবহাওয়া কেমন, তারপরে নিচে কোনটি উত্তপ্ত বালুময়। 3 হচ্ছে পরমাণুতে ইলেকট্রন কোনটিকে কেন্দ্র করে ঘুরে, পরিবহনের জন্য কোনটি প্রয়োজন, কোনটি খনিজ লবণ ও শোষণ পরিবহন করে সহায়তা করে, কোষঝিল্লি গঠনের উপাদান কোনটি, একটি গ্লাসে বরফ রেখে দিলে গ্লাসের গায়ে কোন প্রক্রিয়ায় বিন্দু বিন্দু পানি জমে। এরপর একটা উদ্দীপক দেওয়া থাকবে। এটি মূলত আমাদের পুরান কারিকুলামের যেই নিয়মটি ছিল সেখান থেকে আমাদের এই এমসিকিউটি যে একটি উদ্দীপক দেওয়ার পরে তারপর আমাদের উদ্দীপক অনুযায়ী লিখতে হবে। এখানে বলছে যে উদ্দীপকটি পড়ো এবং 8 ও 9 প্রশ্ন উত্তর দাও। তো এখানে বলছে সিন্ধুর গঙ্গা সমতল ভূমি অংশ হিসাবে জীববৈচিত্র্য এক অপূর্ব লীলাভূমি বাংলাদেশ। বিশ্বের জীববৈচিত্র্যের হটস্পটগুলোর মধ্যে একটি ইন্দো বার্মার হটস্পট বাংলাদেশের একটি অংশ রয়েছে। উদ্দীপকে উল্লিখিত বাংলাদেশের জীববৈচিত্র্যগুলোকে বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য অনুযায়ী কয় ভাগে ভাগ করা যায়। এরপরে বলা হচ্ছে উদ্দীপকে বাস্তুতন্ত্রগুলো হলো, তোমরা একটু এইগুলো পড়ে নেবে এবং তোমরা নিজেরা উত্তর বের করে নেবে। এগুলো তোমাদের যে সিলেবাসটি দেওয়া হয়েছিল সেই সিলেবাস অনুযায়ী দিয়ে দেওয়া হয়েছে। তবুও চেষ্টা করবো আমি তোমাদেরকে এর উত্তরগুলো দিয়ে দিতে। তারপর বলা হয়েছে যে কোন ব্যাকটেরিয়া দেখতে লম্বা দণ্ডের ন্যায়, তারপর স্পাইরি ব্যাকটেরিয়া আকৃতি কেমন, গরম চা থেকে যে ধোঁয়া উড়ে যায় দেখি সেটি মূলত কোন প্রক্রিয়া, তারপরে কোনটি তরল তরল দ্রবণের উদাহরণ। এরপরে বলা হয়েছে পৃথিবীকে সৌরঝড় থেকে রক্ষা করে কোনটি, পৃথিবীর চৌম্বকত্বের কারণ কি। এই হচ্ছে মূলত আমাদের 15টি এমসিকিউ, ঠিক আছে, বহু নির্বাচনী প্রশ্ন। এরপরে রয়েছে আমাদের এক কথায় প্রশ্ন। এক কথায় প্রশ্ন উত্তর থাকবে হচ্ছে আমাদের 10টি এবং 10টি উত্তর দিতে হবে, প্রতিটির মান থাকবে 1 করে। এখানে 10টি প্রশ্ন হচ্ছে লিচু ভালো হয় কোন জেলায়, আম চাষের জন্য কোন মাটি উত্তম, গলনাঙ্ক পদার্থের কোন ধরনের ধর্ম, কোন বিজ্ঞানী সেল নামক নামকরণ করেছেন? যান্ত্রিক শক্তি রূপভেদ কয়টি? বায়বীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরের প্রক্রিয়াকে কি বলে? এরপর এসে সাথে বলা হয়েছে যে কোন ঔষধ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। এরপর বলেছে বেসিলাস ব্যাকটেরিয়া দেখতে কীরূপ, স্যালাইন কোন ধরনের মিশ্রণ। এরপরে বলা হয়েছে কোন ধাতু পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে সৃষ্টির জন্য দায়ী। এই হচ্ছে মূলত আমার এক কথায় প্রশ্নের উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্ন। এটাকে মূলত বলা হয় যে নৈর্ব্যক্তিক অংশ, ঠিক আছে। এরপরে আমাদের রয়েছে খ বিভাগের প্রশ্ন। খ বিভাগের প্রশ্নগুলো কি কি দেখো তো। খ বিভাগে মূলত 10টি প্রশ্ন থাকবে, 10টি উত্তর দিতে হবে, প্রতিটির মান 2 করে, ঠিক আছে। তাহলে এখানে রয়েছে জৈব বৈচিত্র্য, জীব বৈচিত্র্য বলতে কি বোঝায়, জীব বৈচিত্র্য বলতে কি বোঝায়, কিভাবে প্রবাল প্রাচীর তৈরি হয়, প্রবাল প্রাচীর তৈরি হয়। 3 নম্বর বলছে যে এফ মৌলের ইলেকট্রন বিন্যাস একে দেখাও। এ হচ্ছে আমাদের তিনটা প্রশ্ন গেল। এরপরে হচ্ছে আমাদের বাকি প্রশ্নগুলো দেখ, কোষঝিল্লি কি, এর একটি কাজ উল্লেখ করো। তারপর ফুলের রং রঙিন হয় কেন, সূর্য থেকে তাপ কোন পদ্ধতিতে পৃথিবীতে আসে, বল প্রয়োগ করা সত্ত্বেও কৃতকাজ শূন্য হতে পারে কেন, ব্যাকটেরিয়ার দুটি উপকারিতা উল্লেখ করো, টিংচার আয়োডিন কি, টিংচার আয়োডিন কি, এর কিসের জন্য ব্যবহৃত হয়, হিমালয় পর্বতমালা কিভাবে সৃষ্টি করে। এগুলো তোমরা গাইড থেকে সুন্দরভাবে পেয়ে যাবে, আবার তোমাদের বইও আছে, ঠিক আছে। তারপর আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, দেখি। এরপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপটবিহীন। এখানে 5টি প্রশ্ন থাকবে, এখান থেকে আমাদেরকে 3টি অ্যান্সার করতে হবে, ঠিক আছে। তাহলে বলা হয়েছে কোন অঞ্চল সারা বছর উষ্ণ থাকে, অভিযোজন ও বিবর্তনের কোনটির পার্থক্য উল্লেখ করো। কোষ, 2 নম্বর বলা হয়েছে কোষ কি, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের পার্থক্য করো। হ্যাঁ, এরপরে বলা হয়েছে রান্না করার সময় গরম হাঁড়িতে হাতে না ধরে কাপড়ের তোলা হয় কেন? তারপরে বলছে পেনিসিলিন কি, শৈবাল ও ছত্রাকের মধ্যে পার্থক্য লেখো। এরপর বলা হয়েছে যে জীবাশ্ম কি এবং প্রাগৈতিক ইতিহাসে আমাদের সম্পর্ক বিভিন্ন তথ্য কিভাবে জানা সম্ভব হয়েছে ব্যাখ্যা করো। এই হচ্ছে মূলত রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, ঠিক আছে। এরপরে রয়েছে আমাদের প্রেক্ষাপট নির্ভর। ওকে, প্রেক্ষাপট নির্ভর বলা হয়েছে যে 60টি থেকে যে কোনো 5টি উত্তর দাও, অর্থাৎ আমাদের পরীক্ষায় 60টি প্রশ্ন থাকবে, সেখান থেকে 5টি উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা মান হচ্ছে 5 করে। হ্যাঁ, তোমরা এই প্রশ্নগুলো সুন্দরভাবে পড়ে নিবে। তোমরা প্রথমে এই ইয়াটা পড়ে নেবে পুরো এক সৃজনশীল যেই উদ্দীপকটা রয়েছে সেটা ভালো মতন পড়ে নেবে। এরপর বলা হয়েছে যে উদ্দীপকে উল্লিখিত জীববৈচিত্র্য বর্ণনা করো। তারপর বলা হয়েছে যে উদ্দীপকে বর্ণিত ঝুঁকি মোকাবেলার উপায় বর্ণনা করো। হ্যাঁ, এরপরে প্রশ্ন হচ্ছে দেখো তো এক সমান হচ্ছে পটাশিয়াম, এগুলো এই মৌলগুলো রয়েছে এবং এক্স ও ওয়াইয়ের মধ্যে পাঁচটি যৌগের রাসায়নিক নাম ও সংকেত লিখো। এরপরে বলা হয়েছে ক্ষয়ে প্রাপ্ত যৌগগুলো কি কি পরমাণু তৈরি করে রয়েছে তা উল্লেখ করে পদার্থের একটি সাধারণ বৈশিষ্ট্য লেখো। ঠিক আছে, এরপর আমাদের বলা হয়েছে যে একটি এটা কিসের কোষ বলতো? এই কোষটার নাম বলেছে যে এটা উদ্ভিদ কোষ, মেবি উদ্ভিদ কোষ, হ্যাঁ এটা উদ্ভিদ কোষই। তাহলে বলা হয়েছে যে নিচে একটু উদ্ভিদ কোষের একটু অংশ দেখানো হলো। চিত্রে P R P R and S এর চিহ্নিত নামগুলো চিহ্নিত করার কথা বলা হয়েছে এবং চিত্রে কিউ চিহ্নিত অংশটি জীবের জন্য অতি গুরুত্বপূর্ণ। এই যে কিউ চিহ্নটি রয়েছে, এই চিহ্ন এইটি খুবই গুরুত্বপূর্ণ, এটি বিশ্লেষণ করতে বলা হয়েছে। এরপরে প্রশ্ন দেখো, একটি পাত্রে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানি ছিল, এই সাথে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানি যোগ করার পর পাত্রের পানির পরিমাণ 30 ডিগ্রি সেলসিয়াস হলো। তাহলে মিশ্রিত পানি ফারেনহাইটে প্রকাশ করো। প্রথমে উভয় পানির পার্থক্যটা ফারেনহাইটে ছিল কত ছিল এটা বের করতে বলা হয়েছে। এরপরে প্রশ্ন হচ্ছে 5 নাম্বার আমরা উদ্দীপকটি ভালো মতো পড়ে নেব। এরপর বলছে রাহির দেখা তিনটি অণুজীবের বৈশিষ্ট্য ও রোগের উদাহরণ লেখো। মানব দেহে অণুজীবগুলো সৃষ্ট ঝুঁকিপূর্ণ প্রতিরোধের উপায় লেখো। এই হচ্ছে মূলত আমাদের পাঁচের প্রশ্ন। এরপর রয়েছে এ ধাতু একটি সমসত্ব মিশ্রণ পরীক্ষার সাহায্যে ব্যাখ্যা করো। এ হচ্ছে চিনির দ্রবণ, বি হচ্ছে দুধ এবং তরল হচ্ছে তরল সেন্টিসেড অ্যান্টাসিড, হ্যাঁ এটা হচ্ছে সিম। তাহলে এগুলো পরীক্ষণের সাহায্যে প্রমাণ করতে বলা হয়েছে এবং বি সি এর তুলনামূলকভাবে আলোচনা করা কথা বলা হয়েছে। তো এখানে বলছে চিত্রে কোন ঘটনার ফলে হিমালয় পর্বতমালা সৃষ্টি হয়েছে, হিমালয় পর্বতমালা কেন সৃষ্টি হয়েছে এবং একটি ব্যঞ্চিত্রের সাহায্যে চিত্রের প্লেট সীমানার মিল ও অমিল উপস্থাপন করো। এই হচ্ছে মূলত আমার এই সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষার যেই বিজ্ঞান প্রশ্নটি রয়েছে সেটি থেকে একটি নমুনা প্রশ্ন। আশা করি তোমরা বুঝেছো। আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে উত্তর, হ্যাঁ এই হচ্ছে উত্তর, এ হচ্ছে এমসিকিউ, এগুলো হচ্ছে বহু নির্বাচনী যে প্রশ্নগুলো ছিল 15টা, সেগুলো উত্তর। হ্যাঁ, প্রথমটার উত্তর এগুলো এবং দ্বিতীয়টার এক কথায় যেটা ছিল সেটার উত্তর হচ্ছে এখানে। কিন্তু দেখো তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন এবং যে রচনামূলক প্রেক্ষাপটবিহীন, রচনামূলক প্রেক্ষাপট নির্ভর যে প্রশ্নগুলো ছিল, এটি মূলত তোমাদের গাইড থেকে পড়তে হবে। পরে ইনশাল্লাহ আমি চেষ্টা করব অন্য একটি ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের কাছে তুলে ধরতে। আশা করি আমার ভিডিওতে তোমরা উপকৃত হয়েছ এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।